ঈদ আসলে আমাদের মাঝে আনন্দ যেন বেড়ে যায়। কোরবানি ঈদের সময় আমরা সকলে মিলে গরু কিনি, গরুর গোস্ত খাই, কিন্তু আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা অসহায় এবং তারা কারো কাছে হাত পাততেও পারে না। আমরা আজকে এরকম কিছু মানুষের কাছে যাব এবং তাদের প্রশ্ন করব, তারা যদি উত্তর দিতে পারে তাহলে তাদের জন্য আমার তরফ থেকে ছোট একটা গিফটের ব্যবস্থা থাকবে। ভালো বাঁশি বাজাইতে পারে কিন্তু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই এদিকেই থাকেন না, এই ছোট পরিসরে?
জি।
ও, মানে এই যে কোরবানি ঈদ তো আইসা পড়লো, ঈদের আনন্দ?
আমাকে আনন্দ নাই বাবা, আনন্দটা কিরমু? আমরা হচ্ছি গরিব মানুষ।
না, অনেকে তো অনেক আনন্দ, কোরবানি গরু টরু কিনে বা এই ধরনের।
না বাবা, আমাকে এই ধরনের
যাক, দোয়া করি যাতে আপনিও মানে সামনের দিকে আপনার আর্থিক অবস্থা ভালো হয়, আল্লাহর কাছে বলি। আচ্ছা, যাই হোক, আমি আপনাকে ছোট একটা প্রশ্ন করবো, যদি উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য ছোট একটা গিফট আছে। আচ্ছা, প্রথম হচ্ছে, আমাদের শেষ নবীর নাম কি বলেন তো?
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
যাক, মাশাআল্লাহ, আপনি পারছেন। আমার তরফ থেকে আপনার জন্য ছোট একটা গিফট রইল। কোরবানি ঈদ ব্যতীত বছরের আর বাকি দিনগুলোতে 600-700 টাকা কেজি দরে এসব মানুষ গরুর গোস্ত কিনে খেতে পারে না। তো এইসব মানুষ যদি গরুর গোস্তের জন্য ঈদের দিন আপনার বাসায় দাঁড়ে দাঁড়ে যায়, আপনি কখনো তাদের ফেরত দিবেন না। এটা আপনাদের কাছে আমার আবদার থাকলো। আপনি কি বলতে পারেন আমাদের প্রথম নবীজির নাম কি?
আদম আলাইহিস সালাম।
হযরত আদম আলাইহিস সালাম। Thank you, আপনার জন্য একটা ছোট একটা গিফট আছে আমার তরফ থেকে।
নদীর পার পড়ে রয়েছে, আঙ্গর ঘরদোর ভাই ভাঙ্গা চুরে রয়েছে, আঙ্গর কেউ জিঙ্গা না। খাইয়ালিয়া কোনো রকম সরম দিন চলে যাইতে পারে।
কোরবানি তো দিতে পারবেন না, না? ঈদ কবে জানেন নি আপনি?
কি জানি বাবা, কইতারুম না।
কোরবানি ঈদ আয়া পড়ছে, কইতে পারবেন না?
না।
ঈদের আনন্দ নাই না? কেন নাই?
আমার কে আছে? কেউই নাই।
কেউ নাই না, একাই থাই নাই ঘরে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনি কি আসলে চোখে দেখতে পারেন না, না?
না।
কিছুই দেখেন না?
না।
আপনি নামাজ টামাজ পড়েন তো, হ্যাঁ?
ইনশাল্লাহ।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দেশে জন্মগ্রহণ করেছেন?
আরব দেশে।
হ্যাঁ, আরব দেশে। কোন বংশে, এটা কি জানেন?
কুরাইশ বংশে।
বাহ, মাশাআল্লাহ, আপনি তো পারছেন। আমার তরফ থেকে ছোট একটা গিফট আপনার জন্য। কি কাজ করেন? কাজ টাজ করতে পারেননি?
না।
কি হয়েছে আপনার?
এই প্যারালাইসিস আমার, এই এক সাইড গেছে গা।
ঘরেই থাকেন এমনি। আমগো শেষ নবীর নাম কি?
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হ্যাঁ, ওকে, হইছে। হ্যাঁ, আমার তরফ থেকে আপনার জন্য ছোট্ট একটা গিফট রইল, ঠিক আছে?
মাশাআল্লাহ।